সিবিআই এর পরে এখন আরেকটি কেন্দ্রীয় তদন্ত সংস্থা অর্থাৎ ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, বাংলায় শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে প্রশ্ন করার জন্য কলকাতার টিএমসি কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করেছে। সূত্রের দাবি, বাপ্পাদিত্য দাশগুপ্তকে বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ কলকাতার ইডি অফিসে তদন্তকারী অফিসারের সামনে হাজির হতে বলা হয়েছে। ইডি সূত্র বলছে, টিএমসি কাউন্সিলরকে সঙ্গে করে তার ব্যাংকের পাসবুক, সমস্ত লেনদেনের কাগজপত্র, আয়কর রিটার্নের ফাইল সহ বেশ কয়েকটা নথি আনতে বলা হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, মঙ্গলবার তার বাড়িতে নোটিশ পাঠানো হয়। বৃহস্পতিবার সকালে তার হাজির হবার সম্ভাবনা রয়েছে। কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের টিএমসি কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত গ্রেফতার হওয়া প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির ঘনিষ্ঠ সহযোগী হিসেবেই পরিচিত। এর আগে গত নভেম্বরে সিবিআই এর বাসভবনে সিবিআই তার বাসভবনে অভিযান চালায় এবং কয়েকদিন আগে বাংলায় শিক্ষা কেলেঙ্কারির অভিযোগে সিবিআই তাকে জিজ্ঞাসাবাদও করেছিল। এর আগে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে ছাব্বিশে জানুয়ারি তলব করেছিল সিবিআই। নিজাম প্যালেসে তাকে আসতে বলা হয়েছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে তার বাড়িতে আগেও তল্লাশি চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যে রিপোর্ট সিবিআই জমা দিয়েছিল তাতে বাপ্পাদিত্যের নাম ছিল। তার ঠিকানায় তল্লাশি চালিয়ে অনেক নথি পাওয়া গেছে বলেও দাবি করা হয়েছিল। সেই সব নথি খতিয়ে দেখা হচ্ছিল বলেও জানায় সিবিআই। এখন প্রশ্ন হচ্ছে, কে এই বাপ্পাদিত্য দাশগুপ্ত? আমরা সবাই জানি বাপ্পাদিত্য দাশগুপ্ত হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ। আপনাদের নিশ্চয়ই নাকতলা উদয়ন সংঘের পুজোর কথা মনে আছে, যে পুজোর নাম উঠলে দুটো মানুষের কথা বলা হতো, একজন পার্থ চট্টোপাধ্যায় আর দুই বাপ্পাদিত্য দাশগুপ্ত। তিনি পুরসভার তৃণমূলের মুখ্য সচেতক। পার্থ চ্যাটার্জির সঙ্গেই তার কেরিয়ার শুরু হয়েছিল। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন এই বিষয়ে, আসুন শোনাই।
ফের কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। সিবিআই এর পর এবার ইডি। ইডির তরফে ডাক পেলেন কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরে তাকে ডেকে পাঠানো হয়েছে ইডির তরফে। আমরা এর আগে দেখেছি সিবিআই তার বাড়িতে গিয়ে তল্লাশি অভিযান চালিয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবার দেখা যাচ্ছে সিবিআই এর পর অপর একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডাক পেলেন পাটুলির এলাকার কাউন্সিলর, কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। ইডি সূত্রে যেটা দাবি, আগামীকাল বৃহস্পতিবার তাকে তলব করা হয়েছে। আগামীকাল তাকে সিজিও কমপ্লেক্সে ইডির পূর্বাঞ্চলীয় দপ্তরে তাকে ডেকে পাঠানো হয়েছে। সকাল সাড়ে এগারোটার সময় সিজিও কমপ্লেক্সে ইডির তদন্তকারী আধিকারিকের সামনে তাকে উপস্থিত হতে, শারীরিকভাবে উপস্থিত হতে নির্দেশ দেওয়া হয়েছে ইডির তরফে। এবং সূত্রের দাবি, গতকাল মঙ্গলবার বিকালবেলা বাপ্পাদিত্য দাশগুপ্তের পাটুলির বাসভবনে এই নোটিশ পৌঁছে যায়। পিএমএলএ অ্যাক্টের অধীনে এই নোটিশ করা হয়েছে, অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের অধীনে এই নোটিশ করা হয়েছে এবং তাকে সাক্ষী হিসেবে তলব করা হয়েছে। যেই অতীতেও আমরা দেখেছি সিবিআইয়ের তরফে তাকে সাক্ষী হিসেবে ডেকে পাঠানো হয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং একাধিক নথি চাওয়া হয়েছিল। আগামীকালও যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে ইনভেস্টিগেটিং অফিসারের সামনে তাকে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে। শারীরিকভাবে তাকে উপস্থিত হতে হবে এবং সূত্রের মারফত যেটা জানা যাচ্ছে, বাপ্পাদিত্য দাশগুপ্ত বৃহস্পতিবার কিন্তু যাচ্ছেন সিজিও কমপ্লেক্সে, ইডির দপ্তরে তিনি হাজিরা দেবেন এবং ইডির জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে চলেছেন এই তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবং ইডি সূত্রে যেটা আমরা জানতে পারছি, তাকে এই যে নোটিশ করা হয়েছে, যে নোটিশ মঙ্গলবার বিকেলবেলা দক্ষিণ কলকাতার পাটুলি এলাকায় তার বাসভবনে পৌঁছে গিয়েছে, সেই নোটিশে কিন্তু তাকে নির্দেশ দেওয়া হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তাকে নিয়ে আসতে হবে ইডির দপ্তরে। এবং যেটা ইডি সূত্রে দাবি, গুরুত্বপূর্ণ নথির মধ্যে যেমন রয়েছে তার ব্যাংক স্টেটমেন্ট, তার বেশ কয়েকটি ব্যাংকের পাসবুক রয়েছে, পাশাপাশি তার আইটিআর আইটিআর রিটার্ন বা ইনকাম ট্যাক্সের রিটার্ন ফাইল বিগত পাঁচ বছরের সমস্ত নথি তাকে নিয়ে আসতে বলা হয়েছে এবং সাড়ে এগারোটার মধ্যে ইডির দপ্তরে হাজিরা দিতে হবে বাপ্পাদিত্য দাশগুপ্তকে। কে বাপ্পাদিত্য দাশগুপ্ত? আমরা দেখেছি ধৃত শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের অন্যতম ঘনিষ্ঠ নেতা বলে পরিচিত এই বাপ্পাদিত্য দাশগুপ্ত কলকাতার, দক্ষিণ কলকাতার অতীতে যুব সভাপতি ছিলেন, পরবর্তীকালে তিনি তৃণমূল কাউন্সিলর নির্বাচিত হন। তিনি কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের পরপর দুবার তৃণমূল কাউন্সিলর তিনি নির্বাচিত হয়েছিলেন এবং বর্তমানেও তিনি কলকাতার পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। এবং অতীতে আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায় যখন শিক্ষামন্ত্রী ছিলেন বা শিল্পমন্ত্রী ছিলেন, তার একদম ঘনিষ্ঠ বৃত্তে তার ছায়াসঙ্গী হিসাবে যাদেরকে দেখা যেত তাদের মধ্যে অন্যতম এই পরিচিত মুখ বাপ্পাদিত্য দাশগুপ্ত, অত্যন্ত প্রভাবশালী তৃণমূল নেতা দক্ষিণ কলকাতা এলাকার। অতীতে তিনি যুব সভাপতি হিসেবেও তিনি নিযুক্ত হয়েছিলেন স্বরূপ বিশ্বাসের আগে এবং পরবর্তীকালে সেই বাপ্পাদিত্য দাশগুপ্তের নাম কিন্তু তৃণমূল কেন্দ্রীয় গোয়েন্দাদের নজরে আসে যখন বা পার্থ চট্টোপাধ্যায়কে ইডি গ্রেপ্তার করে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরে পার্থ চট্টোপাধ্যায়কে যখন গ্রেপ্তার করা হয়, তারপরে কিন্তু এই বাপ্পাদিত্য দাশগুপ্তের নাম ভেসে আসছিল। তার ভূমিকা কিন্তু তদন্তের আওতায় প্রথম থেকেই ছিল, যখন থেকে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হন ইডির হাতে বা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরে। এরপরে কিন্তু তার নাম আতস কাচের তলায় উঠে আসে। ইডি এবং সিবিআই দুটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আতস কাচের তলাতেই ছিল এই বাপ্পাদিত্য দাশগুপ্তের নাম। আমরা দেখেছি গত নভেম্বর মাসের শেষ সপ্তাহে তার পাটুলির বাড়িতে পৌঁছে গিয়েছিল সিবিআইয়ের গোয়েন্দারা। তার বাড়িতে প্রায় চার ঘন্টা তল্লাশি অভিযান চালানো হয় এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়। সেই নথি বাজেয়াপ্ত করেছিল সিবিআই। সিবিআই যেটা দাবি করেছিল সেই সময় Bappaditya দাশগুপ্তের বাড়ি থেকে বেশ কিছু পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ডের পাশাপাশি বেশ কিছু চাকরি প্রার্থীর বায়োডাটা উদ্ধার হয়েছিল। পাশাপাশি তার আইটিআর ফাইল এবং ব্যাংক স্টেটমেন্ট বাজেয়াপ্ত করেছিল সিবিআই এবং একই সঙ্গে তার মোবাইল ফোনটিও কিন্তু বাজেয়াপ্ত করে নিয়ে আসা হয়েছিল। পরবর্তীকালে যা ফরেন্সিক এক্সামিনেশনের জন্য পাঠানো হয় সিবিআইয়ের তরফে। এবং এই সমস্ত রিকভারির পর যে তদন্ত করে যা তথ্য উঠে আসে সেই তথ্যের ভিত্তিতে বাপ্পাদিত্য দাশগুপ্তকে সিবিআই জেরা করার জন্য, জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠায়। এবং কয়েক সপ্তাহ আগেই নিজাম প্যালেসে কলকাতা সিবিআই দপ্তরে পৌঁছেছিলেন কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত। তাকে প্রায় রাত আটটা অবধি তাকে রাত সন্ধ্যে সাতটা পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সকাল এগারোটা থেকে, এবং জিজ্ঞাসাবাদের পর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। এবং পরবর্তীকালে অন্য আরেকজন তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে আমরা দেখেছিলাম ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু তার কয়েক সপ্তাহ যেতে না যেতেই এবার ফের বাপ্পাদিত্য দাশগুপ্তের ডাক এলো। তবে এবার অন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে তার এই ডাক এসেছে এবং যেটা জানা যাচ্ছে আগামীকাল সকাল সাড়ে এগারোটার মধ্যে তাকে সিজিও কমপ্লেক্সে উপস্থিত হতে বলা হয়েছে। এবং তৃণমূল সূত্রে যেটা দাবি করা হচ্ছে, বাপ্পাদিত্য দাশগুপ্তের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, তিনি কিন্তু কালকে যাবেন, তিনি সাড়ে এগারোটার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেবেন এবং যে সমস্ত নথি তাকে নিয়ে যেতে বলা হয়েছে সেই সমস্ত নথি সঙ্গে করে নিয়েই ইডি দপ্তর হাজিরা দেবেন বাপ্পাদিত্য দাশগুপ্ত। এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্র ধরে সিবিআইয়ের পর এবার বাপ্পাদিত্য দাশগুপ্তকে জিজ্ঞাসাবাদ করতে চলেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
অর্থাৎ সিবিআই এর পরে এখন আরও একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির কাছে এবার বাপ্পাদিত্য দাশগুপ্ত, তাকে জিজ্ঞাসাবাদ করবে ইডি। এবং শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে প্রশ্ন করার জন্য কলকাতার তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্তকে তলব করা হয়েছে। সূত্রের দাবি, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ কলকাতার ইডি অফিসে তদন্তকারী অফিসারের সামনে তাকে হাজির হতে বলা হয়েছে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।